নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বিয়ের দিনের ব্লগটা নিয়ে দেখো ভোর 4টের সময় চলে আসলাম। তোমরা হয়তো যারা আগের ভিডিও দেখেছো তারা এই ভিডিওগুলো আবার নতুন করে দেখছো। আসলে আমি এই ভিডিওতেও একটু একটু করে দিচ্ছি, এই ব্লগটাতেও দিচ্ছি। কেন বলো তো, যারা হয়তো আগের দিন ভিডিওটা দেখেনি তারা বুঝতে পারবে না। আমরা ভোর 4টের সময় উঠে পুকুরে গঙ্গা নিমন্ত্রণ করতে হয়। তা দিদিদের বাড়ির কাছে যে পুকুর আছে সেই পুকুরে আমরা কয়েকজন এওরা মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম। মানে এটা করতে হয় একদম ভোরবেলায় কাক ডাকার আগে। পান সুপুরি দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে নিমন্ত্রণ করতে হয়। গঙ্গা নিমন্ত্রণ করে আসার পর আমাদের মধ্যে নিয়ম হচ্ছে দধিমঙ্গল হয়, মানে দই খই চিড়ে মাখিয়ে সবাই আমরা অল্প করে খাইয়ে দিলাম এবং এই সময় সবাই একটু আশীর্বাদ করে দেয়। এরপর দেখো যেখানে গায়ে হলুদ হবে সেখানে চলে আসলাম আমরা। তারপর কিন্তু খুব ভোরবেলাতেই যেমন রাঁধুনিরা চলে এসছে 5টার সময়, তারপর 6টা নাগাদ বাজনদাররাও চলে আসলো। এরপর 9টা থেকে 9:30টার মধ্যে গায়ে হলুদ চলে এসেছিলো। গায়ে হলুদ চলে আসার পরই মানে ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ আসে, সেই হলুদই কিন্তু মেয়ের গায়ে ছোঁয়াতে হয়। এটা মনে হয় সবার মধ্যে একই নিয়ম। তারপর অনেকবার করতে হয়, এটা 7বার কি 5বার আছে আমি অতটা মনে নেই। তা যাই হোক, প্রথমে 3বার ওকে ছোঁয়ানো হয়েছিল সবাই মিলে। তারপর দেখো এদিকে নিচে কাজ হচ্ছে, এগুলো হচ্ছে এওদের কাজ বলে, ধান ভাঙতে হয় ঢেকিতে। এই ঢেকিটা কিন্তু এই বিয়ের জন্যেই দিদিরা বানিয়েছিল। তা যেহেতু এই ঢেকিতে তো ধান ভাঙানো সম্ভব নয়, তাই চালের মধ্যে কয়েকটা ধান দিতে হয় নিয়ম রক্ষার জন্যে আর কি। সেই ধানটাকেই আর কি ভাঙানো হয়, এটা আর কি নিয়মের মধ্যেই পড়ে।
এবং ওরা কেউ জিজ্ঞাসা করবে তোমরা কি করছো, আর সবাই বলবে মেয়ের নাম ধরে যে নান্নি মুখের আইবুড়োর ধান ভাঙছি। মানে এটা 5বার কি 7বার এরকম করতে হয়। এরপর দেখো যা ফুল আনতে গেছিলো অর্চির এক কাকা আর কি, ফুল আনতে গেছিলো, ফুলের মালা চলে আসলো। গোলাপের মালায় ওর খুব পছন্দ, গোলাপের মালা আনতে বলেছিল। মালা দুটো তো আমার ভীষণ ভালো লেগেছিল। আর আমরা যে মাথায় দেবো জুঁই গোলাপ এগুলোও চলে এসেছিলো, সেগুলো আমি ঘরে গিয়ে রেখে দিলাম। এখন আর কাজ ছিল না, তা অর্চিকে বললাম তোর একটু ছবি তুলে নিয়ে। আর এই ছবিগুলো যে তুলেছি আমার মনেই ছিল না, আমি ভেবেছিলাম সারাদিনে আমার বোধহয় কোনো ছবি নেই। তারপর এডিটিং করতে বসে দেখলাম যে না, কিছু ছবি তো আছে। অর্চি আছে আমার মামাতো বোন, আর এ হচ্ছে লক্ষ্মীদি আমার মামাতো দিদি, মানে দিদিদের কাছেই থাকে। ছোটোবেলায় এই লক্ষ্মীদির সঙ্গেও আমাদের অনেক ভালো ভালো স্মৃতি আছে। যখন মামার বাড়িতে যেতাম, মামাতো ভাই বোনেরা তো খুব আনন্দ করেই আমরা বড় হয়েছি, তা অনেক ভালো ভালো স্মৃতি আছে। তাই যখন লক্ষ্মীদিকে দেখেছিলাম অনেক দিন বাদে, আমি জড়িয়ে ধরেছিলাম, ভালো লাগে জানো তো। ভাই বোনরা তো এখন বড় হয়ে গেছি, সবাই যে যার সংসার নিয়ে ব্যস্ত, বহু বছর পরে যখন দেখা হয় না, সত্যি জড়িয়ে ধরতে ইচ্ছা করে। তারপর এবার হচ্ছে জল সইতে যাওয়া। আমরা কিন্তু খুব আনন্দ করে নাচতে নাচতে জল সইতে গেছি। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আমি বানাই না, কিন্তু বিশ্বাস করো আমার ভিডিওতে তো ভিউজ আসে না, 50টা কি 100টার বেশি ভিউজ হবে না, কিন্তু এটা আমার কাছে প্লাস আমাদের কাছে যারা বিয়ের সঙ্গে জড়িত আছি সবার কাছে একটা ভালো স্মৃতি হয়ে থাকবে। তাই অনেক ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু আমি বাদ দিলেও দিতে পারতাম, কিন্তু আমি বাদ দিইনি। বহু বছর পরে হয়তো ইউটিউব থাকবে না বা আমার ভিডিওটা থাকবে, এই এতগুলো মানুষের মধ্যে হয়তো কেউ থাকবে না, কেউ চলে যাবে, কেউ থাকবে, তা আমার ভিডিওতে কিন্তু সে ধরা থাকবে। তাই জানি ভিডিওতে ভিউজ হবে না, 50টা মানে আমি যদি 3 মিনিটের ভিডিও করি তাও 50 থেকে 100 জন লোক দেখবে। তা যে কারণে আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, প্লিজ তোমরা স্কিপ করো না, দেখো ভালো লাগবে।
দিদি ফোনটা একটু সরিয়ে, ফোনটা একটু সরিয়ে।
এদিকে অর্চিতা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে ওর দাদাদের সঙ্গে, ভাইদের সঙ্গে, মামিদের সঙ্গে নাচানাচি করছিল। তারপর আমরা এসে দেখি মানে বাজন দাদা যেই চলে এসছে, আবার ও দিদাদের সঙ্গে, দাদুদের সঙ্গে, মামিদের সঙ্গে আবার খানিক নাচানাচি করলো। আমার মনে হয় বিয়েটা এভাবেই হওয়া উচিত। এটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, দুপক্ষ থেকে ঘটক দেখে দেখাশোনা করেই বিয়ে হচ্ছে, কিন্তু আনন্দ করে হচ্ছে। মানে বেশি বয়সেও হচ্ছে না, আবার খুব ছোট বয়সেও হচ্ছে না। এরপর আমি ইউটিউবে দেখেছিলাম একটা বিয়েতে এই আইডিয়াটা, সবাই হাতে হলুদ মেখে এরকমভাবে চারপাশে গোল করে হাতটা। তা আমি বলেছিলাম, যেহেতু আমাদের হাতে মেহেন্দি ছিল, ফটোগ্রাফারকে বললাম যে এরকম মেহেন্দির হাত আমরা গোল করে থাকবো, আমাদের একটা ছবি তোলো। তা এই হাত সেট করতে করতেই আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছিল এবং আমি শিওর এই ভিডিওটা যে যে দেখবে, যার যার হাত আছে সবাই কিন্তু অর্চির দিকে তাকাবে না, সবাই কিন্তু নিজের হাতটা খুঁজবে। একদম শিওর যে সবাই খুঁজবে কার হাত কোনটা।
এরপর অর্চির দাদা ভাই ওরা অনেক দিন থেকে প্ল্যান করে রেখেছিল সব। দেখো হলুদ পাঞ্জাবি পরেছে, পরে এখানে ওরা খুব সুন্দর করে ফটোশ্যুট করলো। আর আমরা দেখো কি বোকা, আমরা মাসিরা মামিরা এত বোকা, কারোর আর ওদের দেখেও মাথায় আইডিয়া আসলো না যে এটা আমরাও করি। আমাদের মাথায় আইডিয়াই আসেনি। অথচ পরে মনে পড়ছে যে আমরা ওখানে দাঁড়িয়ে আরেকটু সুন্দর করে ছবি টবি তুলতে পারতাম, সেগুলো আর করা হয়নি। আগে তো তিনবার হলুদ ছোঁয়ানো হয়েছিল, এবার যেগুলো যতবার আর কি বাকি ছিল, আমি ঠিক জানি না পাঁচবার কি সাতবার বোধ হয়, যতবার বাকি ছিল এবার আর কি একবারেই করে দেওয়া হচ্ছে। সবাই মিলে ওকে হলুদ মাখিয়ে দিলাম অল্প অল্প করে। এরপর দেখো আমাদের মধ্যে নিয়ম হচ্ছে এই সময় নাপিত আসে আর কি, উনি ওনার যে খুঁটটা দিয়ে চুল দাড়ি কামান আর কি, সেই খুঁটটাই আর কি দিয়েই উনি ওর নখগুলোকে ছুঁয়ে দেবে হাতে পায়ের। তারপর আরও কী কী নিয়ম আছে সেগুলো উনি করে দিলেন। এগুলো পুরো কমপ্লিট হওয়ার পরে ওকে স্নান করানো হবে। আর এই যে দেখো টি শার্ট পরা ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফটোগ্রাফার পল্লব সুর। স্টিল ভিডিওগুলো কিন্তু ওর থেকেই আমি নিয়েছি। আর এই ছোড়া আমার কাছে যে কতবার বকা খেয়েছে, কখনো আমাদের আন্টি বলছে, কখনো মাসিমা বলছে। তা আমরা মজা করে ওটাই বলছি, তুই আন্টি মাসিমা বলিস না, একবার দিদিমাই বল, আমাদের দিদিমা বল, সেটাতেই খুশি হব। মানে ও হাসছে তখন, ও বুঝতে পারছে না কি বলবে।
এরপর অর্চি পুরো স্নান করলো, বাথরুমে গিয়েই করলো, মাথাটা শ্যাম্পু করে, যেহেতু হলুদ টলুদ লাগানো হয়েছিল। পর একটা শাড়ি পরে চলে আসলো। এখনও নিয়ম আছে, এখন ওকে মালা পরানো হবে, যেটা তুলসীর মালা বলে, ঘুনসি পরানো হবে, আর আইবুড়ো ভার নামানো বলে আর কি। পাঁচজন এও মিলে পুরো মাথা থেকে পা অবধি ঘুনসিকে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে পরাবে, এটাকে আইবুড়ো ভার নামানো বলে। তারপরে দেখো আমরা রেডি হয়ে চলে আসলাম, যদিও রেডি হতে টাইম লেগেছিল একটু আমাদের, রেডি সেডি হয়ে চলে আসলাম। এরপরেই বর আসবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ কমেন্ট করে জানিও। দেখো আমি ফটোগ্রাফার নই, ভালো ভিডিও তুলতেও পারি না, অনেক খেটে খুঁটে একটা ভিডিও বানাই, তাই একটু কমেন্ট করলে খুব ভালো লাগে। তাহলে এরপরে কিন্তু বর আসবে, পরের ভিডিওতে অবশ্যই দেখো, আর অর্চিকে কেমন লাগছে পরের ভিডিওতে দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।